হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছো। এই ভিডিওতে আমি তোমাদের সাথে অ্যাডমিশন টেস্টের দুইটা সিক্রেট নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে যে তোমাদের ইনফরমেশন গ্যাপ আর একটা হচ্ছে প্রবলেম সলভিং অ্যাবিলিটি। তো এই দুইটা জিনিস যদি তুমি ফুলফিল করতে পারো তাহলে তোমার চান্স পাওয়া অনেকের থেকে অনেক বেশি এবং এই পসিবিলিটিও অনেক বেশি। তো চান্স পাওয়ার জন্য নর্মালি তোমাদের ক্ষেত্রে দেখা যায় যে তোমরা অনেকেই ইনফরমেশন গ্যাপের ভিতরে থাকো, আবার অনেকেই আছে তোমাদের প্রবলেম সলভিং অ্যাবিলিটিটা সেভাবে ভালো হয় নাই। তো এটার পেছনে কারণটা কি, যে যখন দেখবা যে তুমি অ্যাডমিশন টেস্টের কোশ্চেনগুলো আসে, সেই কোশ্চেনগুলো বিগত কয়েক বছরের প্রশ্ন অ্যানালাইসিস করলেই দেখবা যে সেখানে যে প্রশ্নগুলো থাকে সেগুলো মোরলেস একই ক্যাটাগরি, একই টপিক, বাট এখানে এক এক সময় এক একটা ইনফরমেশন থেকে কোশ্চেনগুলো আসে। তো টপিক যেহেতু সেম আর সিলেবাসটা যেহেতু এরকমই সেট করা, তো এর ভিতর থেকে আসার পরও তোমরা কেন পারো না, বা তোমরা কেন এই জিনিসগুলোকে ভুল করো, বা কেন মনে হয় যে আমি তো এই টপিকটা পড়ে আসছি কিন্তু এই ইনফরমেশন যেটা থেকে কোশ্চেনটা আসছে সেটা তো আমার জানা ছিল না। তো এটার পেছনে মেইন কারণ হচ্ছে তোমরা যে কোনো সময় দেখা যায় যে তোমরা একটা বই কেনো, বইটা পড়ো, ভাবো যে তোমার সব প্রিপারেশন ওখানেই শেষ, বইটাকে তুমি একবার না মিনিমাম হলেও 5-6 বারও পড়ো এক একটা টপিক, ঠিক আছে? কিন্তু এইটা করার দরকার নাই। রেদার তোমাদেরকে দেখবে অ্যাডমিশন টেস্টে কোশ্চেন যখন দেওয়া থাকে তখন এইভাবে দেওয়া থাকে যে প্রশ্ন দেওয়া আছে, উত্তরও দেওয়া আসে, তোমাকে জাস্ট চিনতে হবে যে এটা প্রশ্ন, এটার উত্তর হচ্ছে এটা। তো এটা চেনার জন্য তুমি কি করতে পারো, তুমি হচ্ছে যখন পড়ো তখন সেই পড়াগুলোর ভিতর থেকেই তোমাকে যে ইনফরমেশনটা পড়তে হয় সেইটার বাহিরেও কিছু জিনিস থাকে, ওগুলো সম্পর্কে একটু জানতে হবে। যেমন ধরো তুমি জিকের একটা টপিক পড়তেছো, তো জিকের টপিকের মধ্যেই রেফারেন্স বইতে যে যে ইনফরমেশন আছে এর বাইরেও তো কিছু ইনফরমেশন আছে, এগুলো সম্পর্কে তোমাকে একটু রিসার্চ করতে হবে। তো রিসার্চটা তুমি কীভাবে করতে পারো, তুমি হচ্ছে গুগলে সার্চ করতে পারো, যেটা স্বাভাবিকভাবে সবার ফোনে ইন্টারনেট আছে, সবাই গুগলের অ্যাক্সেস পাচ্ছ, তো তুমি কেন এটা সার্চ করবা না, কেন তুমি একটু এক্সট্রা ইনফরমেশন মাথায় রাখবা না? কেননা কোশ্চেন যখন করা হয় তখন টিচাররা ট্রাই করে যে ওই টপিকটা থেকে কোশ্চেন করার জন্য, কিন্তু তারা এটাও ভাবে যে কোন স্টুডেন্টটা আছে যারা আরেকটু ডেডিকেশনের সাথে একটু এক্সট্রাভাবে এই জিনিসটা পড়ছে, যার কাছে ইনফরমেশন আরও বেশি আছে, যে এইটা সম্পর্কে আরেকটু বেশি পরিশ্রম করছে, তাদেরকে তারা ফিল্টার আউট করতে চায়। তো ওই জন্যই তারা কিন্তু তখন ওইভাবেই কোশ্চেনগুলো সেট করে। আর তোমরা ওই জাস্ট একই ইনফরমেশন বারবার 14 বার পড়ছো, কিন্তু যেটা থেকে পরীক্ষা কোশ্চেন তারা দিবে তারা তো ওইগুলোর বাহির থেকে যেটা আরেকটু এক্সট্রা আরেকটু ডিপ ওই জায়গাটা তোমরা পড়ো নাই, that's why তোমরা জানো না। এই জন্য বলবো যে একটু রিসার্চ করো, তুমি রেফারেন্স বই একটার জায়গা দরকার হলে আরও 2-3টা বই ফলো করো, একটা বই শেষ হয়ে গেলে ওইটাকে আবার রিপিটেডলি বারবার পড়ার থেকে, হ্যাঁ রিভিশন তো অবশ্যই দিবে, রিভিশন is different thing, কিন্তু একই জিনিস বারবার পড়ার থেকে তুমি আরেকটা নতুন জিনিস ইনফরমেশন অন্য একটা বই থেকে পড়াটা বেটার, বা গুগল থেকে ওটা সম্পর্কে আরেকটু ডিপলি ইনফরমেশন গ্যাদার করা ওইটা বেটার। তো এটা হচ্ছে একটা বিষয়। আর সেকেন্ড যেই স্কিলের কথা বললাম সেটা হচ্ছে তোমাদের প্রবলেম সলভিং অ্যাবিলিটি। এটা একটা সেকেন্ড সিক্রেট। তো এটা কেন হয়, এটা হচ্ছে তোমাদের যদি প্রবলেম সলভিং অ্যাবিলিটি না থাকে তাহলে তুমি যত ভালো স্টুডেন্টই হও না কেন, তুমি কিন্তু অ্যাডমিশন টেস্টে ক্র্যাক করতে পারবে না। দেখবে যে অনেক স্টুডেন্টই আছে, অনেক এইচএসসি এসএসসিতে তোমার জিপিএ 5 গোল্ডেন A+ পেয়ে বসে আছে, কিন্তু অ্যাডমিশন টেস্টে গিয়ে ভালো করতেছে না, কোথাও কোনো পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পাচ্ছে না, ঠিক আছে? তো এটার পেছনে কারণটা কি? এটার পেছনে কারণ হচ্ছে যে প্রবলেম সলভিং অ্যাবিলিটি থাকতে হবে। আর এখানে পড়ার একটা সিস্টেম আছে। পড়ার সিস্টেমটা অনেকটা এরকম যে তুমি যদি একটা প্রশ্ন আর সেটার উত্তর নিয়ে বসে থাকো, তাহলে তোমার প্রবলেম সলভিং অ্যাবিলিটি আসবে না। প্রবলেম সলভিং অ্যাবিলিটি কখন তোমার ভিতরে আসে সেটা আমি বলি। সেটা হচ্ছে যখন তুমি পড়তেছো একটা কোশ্চেন, সেই কোশ্চেনের অপশন থাকে চারটা, তার মধ্যে একটা কারেক্ট অ্যান্সার থাকে। তো ওইটাকেও তো তুমি অবশ্যই ব্যাখ্যাটা পড়বা যে কেন এটা কারেক্ট অ্যান্সার, এটা ঠিক আছে। কিন্তু এর পাশাপাশি যে বাকি যে তিনটা অপশন ছিল, এই তিনটা অপশন কেন হবে না, কেন এটাতে ভুল আছে, কোথায় এররটা আছে, কোথায় তোমার ইনকারেক্ট গ্রামার বা ইনকারেক্ট রুলস বা তোমার ইনকারেক্ট ইনফরমেশন কোথায় আছে, এই জিনিসটা তোমাকে জানতে হবে। অর্থাৎ সঠিক উত্তরটা কেন হয়েছে তার চেয়ে থেকেও বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে যে ভুল উত্তরগুলা কেন ভুল, এটার পেছনে রিজনটা কি, ওগুলো সম্পর্কে একটু অ্যানালাইসিস করা। যখন তুমি এভাবে চারটা অপশন অ্যানালাইসিস করে নিজে প্রশ্ন সলভ করবা, তখন দেখবা যে তোমার এই প্রবলেম সলভিং অ্যাবিলিটি অনেকাংশে বেড়ে গেছে। সেটা তোমার ম্যাথের ক্ষেত্রেও সেম, ইংলিশের ক্ষেত্রেও তো অনেক বেশি এটা গুরুত্বপূর্ণ, ইংলিশের প্রত্যেকটা অপশন তোমাকে জাজ করতে হয়। বাংলার ক্ষেত্রেও অনেকটা সেম, ওকে? যদিও বাংলার ক্ষেত্রে জিনিসটা অনেকটা কনসেপচুয়াল, একই ইনফরমেশন, তো এটা অনেক সময় ধরা যায়, কিন্তু ইংলিশ এবং ম্যাথ দুইটার ক্ষেত্রে অ্যানালাইসিস করতে হয়, ওকে? আবার জিকের ক্ষেত্রেও তোমার দেখা যায় অনেকটা সেম, যে তোমার সেটা মুখস্থ ইনফরমেশন যেহেতু, সেহেতু অতটা অ্যানালাইসিস প্রয়োজন হয় না, বাট তারপরও তখন তুমি অ্যানালাইসিস না করে তখন তুমি একটু যেই অপশনের বাকি উত্তরগুলো ছিল সেগুলো কোন জায়গার ইনফরমেশন সেই টপিকটাও তোমাকে পড়া উচিত। I guess আমি তোমাদেরকে বোঝাতে পারছি। জিকের ক্ষেত্রেও তো আর তুমি এইটা কেন হইলো না সেটা প্রশ্ন না, সেটা হচ্ছে যে এইটা যেই টপিকটা এক্সট্রাভাবে অপশনের ভিতরে দেওয়া হয়েছে সেটা কোন টপিকের অন্তর্ভুক্ত, সেই টপিকটা সম্পর্কে একটু আলাদাভাবে জানা আর কি, আরেকটু ইনফরমেশন। এইভাবে করে পড়লে তখন আর তোমার চান্স কেউ মানে আটকে রাখতে পারবে না। টিচাররাও ওইভাবেই কোশ্চেন সেট করে যেন স্টুডেন্টদেরকে ফিল্টার আউট করতে পারে। লাখ লাখ স্টুডেন্ট ভর্তি পরীক্ষা দেয়, তাদের মধ্যে থেকে গুটি কয়েক স্টুডেন্ট সেখানে চান্স পায়। তো এটার পেছনে কারণ কি? অবশ্যই তোমাকে রেশনিং ডিভাইস হিসেবে এখানে তাদেরকে মানে এটা প্রুভ করতে হবে যে তুমি অন্যান্যদের থেকে ভালো। এক একটা সিটের বিপরীতে কত সংখ্যক স্টুডেন্ট কম্পিট করে, তাই না? তো এই জায়গা থেকে বলবো যে তোমাদের এই দুইটা স্কিল বা দুইটা সিক্রেট জিনিস মাথায় রাখতে হবে। একটা হচ্ছে ইনফরমেশন তোমাদেরকে একটু এক্সট্রাভাবে জানতে হবে, আর সেকেন্ড ওয়ান হচ্ছে যে তোমাদেরকে প্রবলেম সলভিং অ্যাবিলিটিটাকে গ্রো করতে হবে। আর এটার জন্য অলরেডি আমি বলে দিয়েছি যে কোশ্চেন অ্যানালাইসিস করা, আর ওইটার জন্য হচ্ছে কি তুমি একটু রিসার্চ করা, যে তুমি মেইন রেফারেন্স বইয়ের পাশাপাশি আরও কিছু অ্যাডিশনাল বই পড়তে হবে, পাশাপাশি তোমাকে গুগলে সার্চ করতে হবে, উইকিপিডিয়ার ইনফরমেশন নিতে হবে, বিভিন্ন পোর্টাল বা জার্নালে যে সকল গুগলের ইনফরমেশনগুলো আছে সেখানে সার্চ করলে, যে কোনো একটা টপিক সার্চ করলে দেখবো কত নতুন নতুন ইনফরমেশন চলে আসে। তখন কি তুমি কিন্তু পড়ার ঠিক মজাটা পাবা, আদারওয়াইজ তুমি কিন্তু পড়ার মজাও পাবো না, বোর হয়ে যাবা। একই ইনফরমেশন বারবার পড়লে বোর হয়ে যায়, কিন্তু নতুন নতুন জিনিস যখন জানতে পারবা তখন নিজের মধ্যে একটা ভালো লাগা কাজ করবে। আচ্ছা, এখন এই যে লাস্টের সেকেন্ড যেই কনসেপ্টটা বললাম সেইটার সম্পর্কে আমার নিজের বাস্তব একটা অভিজ্ঞতা তোমাদেরকে শেয়ার করি। সেটা হচ্ছে আমার অ্যাডমিশন টাইমে কিন্তু আমি এইভাবেই প্রিপারেশন নিচ্ছি। আমি একটু রিসার্চ করছি, দেখলাম যে অ্যাডমিশনের সিলেবাসটা যদি তুমি একটু ঠান্ডা মাথায় চিন্তা করো, it's not a big syllabus.
বাংলা, ইংরেজি, জিকে, ম্যাথ, তাই না? আর জেইউর জন্য আইকিউ বা বিইউপির জন্য ইংলিশ ভার্সন, কতটুকু আর সিলেবাস? তাহলে তোমরা কেন তারপরে এই জিনিসগুলো পারতেছো না? কারণ হচ্ছে তোমরা গুছানো পদ্ধতিতে পড়ো না, তোমরা যা পড়ো তোমাদের ইনফরমেশনের গ্যাপ থাকে, তোমাদের এই যে প্রবলেম সলভিং অ্যাবিলিটিটা আসে না। তুমি একই জিনিস পড়ো, ওইটাকে মানে এমনভাবে পড়বা যে একটা জিনিস পড়তেছো যাতে করে ওই একটা জিনিস পড়া দিয়ে তোমার আরও 10টা জিনিস হয়ে যায়। যেমন একটা গ্রামারের রুলস যদি তুমি নিজে শিখে ফেলো এইভাবে একটাকে অ্যানালাইসিস করে, তাহলে ওইটার সম্পর্কে যদি অন্য যে কোনো এক্সাম্পল থেকে পরীক্ষা কোশ্চেন আসে, তাহলে যদি নিজেরা ক্রিয়েটিভ ওয়েতে বানায় কোশ্চেন দেয়, তখনও তুমি ওটা ধরে ফেলতে পারবা। কিন্তু তুমি যদি জাস্ট এই কোশ্চেন নিয়ে পড়ে থাকো, এটার উত্তর এটা এভাবে পড়ে ফেলো, তাহলে কিন্তু তোমার ওটা হবে না। তুমি একটু অ্যানালাইসিস করো না, দ্যাটস এই জিনিসটা তোমার মাথায় গাঁথা নাই। তুমি এরপরে ওরা যখন ঘুরে একটু কোশ্চেন দিবে, অন্য যে কোনো সেন্টেন্সের ওয়ার্ডগুলো চেঞ্জ করলে তুমি তখন আটকে যাবা। তো এটা যেন না হয়, তোমাদেরকে এই দুইটা জিনিস মাথায় রাখতে হবে। আর এভাবে প্রিপারেশনটা নিলে তুমি নিশ্চয়ই ভালো করতে পারবা অ্যাডমিশন টেস্টে। আর এটার ফলস্বরূপ যদি বলে যে আমি এই সিস্টেমটা ফলো করে কি পাইছি, তো তোমরা জানো যে জাহাঙ্গীরনগর আমার মেরিট পজিশন ছিল 6। আর এটার পেছনে মেইন কারণ হচ্ছে এই দুইটা জিনিস, যে আমি অন্যদের থেকে অনেকগুলো জিনিস এক্সট্রাভাবে জানছি ওই অ্যাডমিশনের টাইমেই। এমন বইগুলো পড়ছি যে বইগুলো কিন্তু নর্মালি ইউজুয়াল স্টুডেন্টরা পড়েই না, তারা এটা স্কিপ করে যায়, তারা ভাবে বাজারের এসবগুলো ইউজুয়াল মানে কন্টেম্পোরারি কিছু বই আছে এগুলো পড়লে হয়ে যাবে। তা কিন্তু না, তোমাকে একটু মানে কী বলে আউট অফ the box চিন্তা করতে হবে, এটা আর কি। পাশাপাশি প্রবলেম সলভিং অ্যাবিলিটি গ্রো করতে হবে। তো এই জিনিসটা আমাকে অনেক বেশি হেল্প করছিল। আমি বিইউপির 3টা ফ্যাকাল্টি ক্র্যাক করছিলাম, জাহাঙ্গীরনগরেও তোমার টপ পজিশন হোল্ড করছিলাম। তো ওইটার পেছনে মেইন কারণ হচ্ছে এই দুইটাই। আর এই জিনিসটা কিন্তু আমি ফার্স্ট টাইম রিয়েলাইজ করতে পারিনি। ফার্স্ট টাইম আমিও তোমাদের মতো ভুল পথেই ছিলাম, কিন্তু সেকেন্ড টাইম যখন প্রিপারেশন নিয়েছি তখন এই বিষয়টা আমি রিয়েলাইজ করছি যে না, আমাদের যে দুইটা প্রবলেম, এই দুইটা প্রবলেম আমাদেরকে সলভ করতে হবে। আর এইখানে তোমার আরেকটা বিষয় হচ্ছে যে তুমি যখন এই জিনিসটা করবা তখন হচ্ছে দেখবা যে তোমার কোশ্চেন সলভ করার ক্ষেত্রে এই জিনিসটা তোমাকে অনেক বেশি কনফিডেন্স গ্রো করে দিবে। যখন দেখবা যে তুমি পারতেছো, তুমি নিজেই অ্যানালাইসিস করে বের করতে পারতেছো, তো এই কনফিডেন্সের কারণে কিন্তু অনেক সময় ভালো রেজাল্ট হোল্ড করে অনেক স্টুডেন্টগুলো। কনফিডেন্সই তোমার সব কিছু, ওকে? তো এই জন্য বলবো সবাই এইভাবে এই জিনিসটা ফলো করতে পারো। আর আজকে এই পর্যন্তই। তো সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।